kids. এই ফেরত আসো এখানে, আমাকে বাঁচাও। এই বাচ্চারা প্র্যাঙ্কস্টার্স, ল ভাঙতে এরা ভয় পায় না একবার। আর কিছু বাচ্চারা মেন্টালি আনস্টেবল। আমরা নেক্সট 24 আওয়ার্স এদের সাথে কাটাবো, আর আমরা যদি এদেরকে শোধরাতে না পারি তাহলে আমাদের গাড়ি ভেঙে দেওয়া হবে।
আমি জাস্ট একটা নতুন গাড়ি কিনলাম।
আমি সবে একটা গাড়ি চুরি করলাম।
তাহলে আমি আজকে পুরো দিন কাটাবো টুইন্সদের সাথে, কারণ আমিও টুইন, তাহলে এটা ইজি হবে।
তুমি আমাদের মতো নও, মোটা আর গরিব।
পয়সা থেকে সবকিছু হয় না। চলো ওদিকে যাই।
দাঁড়াও দাঁড়াও, আমি চুজ করব এই ছেলেটাকে, ভালো হবে।
তুমি কি মনে করো আমার এরকম কিভাবে হয়েছে?
চলো আমার সঙ্গে চলো।
অলরাইট, বাকি দুজনের মধ্যে
তুমি এসো।
সব।
তার মানে আমার ভাগ্যে আছে এই সাইক ওয়ার্ডের বাচ্চাটা, যে নাকি নিজের পেরেন্টসদের মার্ডার করেছে।
আমি আমার মা বাবার খুন করেছি, আমি তোমাকেও করতে পারি।
আমাদের 24 ঘন্টা এখন শুরু হচ্ছে, আর যদি আমরা ফেল করি তাহলে আমাদের গাড়িগুলোর আজ শেষ দিন। ওই ধনী বেয়াদব বাচ্চাগুলোকে শিক্ষা দেওয়ার জন্যে অ্যালেন একটা স্ট্রিক্ট রূপ ধারণ করবে।
ও মাই গড, এটা দারুণ।
আলফ্রেড, এটা ওঠাও।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, নিশ্চয়ই নিশ্চয়ই।
ও এক মিনিট এক মিনিট, এটা রাখো এখানে। এক কাজ করো, তোমরা তুলো এটাকে। হ্যাঁ,
হ্যাঁ? তুমি জানো আমার বাবাকে তোমাকে কিনে নিতে পারে, গরিব নোংরা। তোমাকে আমাদের কথা শুনতে হবে, নালে এই ঘর থেকে বাই বাই হয়ে যাবে। আলফ্রেড, এটা ওঠাও।
ঠিক আছে কেভিন, এখন থেকে আমি তোমার ইনচার্জ, কেন তোমার মা হসপিটালে আছে। একবার তুমি ঘরে ঢুকলে তোমাকে আমার শুনতে হবে।
যাই হোক,
দরজা বন্ধ আছে, তোমার মা চাবি ছেড়ে যায় না।
আমার মনে হচ্ছে ব্যাকয়ার্ডের পেছনে দরজাটা খোলা থাকবে, আমি গিয়ে চেক করছি।
ড্যানার একটা জিনিস জানতো না যে কেভিন একদমই চুপ থাকার মুডে ছিল না।
এবারে আমার ট্র্যাপে ভালো মতন ফেসে যাবে।
আর ট্র্যাপের মানে হলো পুরো ঘর ট্র্যাপ দিয়ে ভর্তি। আর অ্যালেক্স ততক্ষণ দেখছিল যে ও কি করে ডিল করবে একটা লিটারাল মার্ডারারের সাথে। আমারও চিন্তা হচ্ছিল।
এই হলো পেপার, এখানে আপনি সাইন করুন, তারপর কিছুক্ষণের জন্য এর সঙ্গে দেখা করতে পারেন।
ঠিক আছে,
আমার মনে হচ্ছে আপনার এটা দরকার পড়বে।
আমায় একটু সময় দেবে, আমি এটা একবার দেখে নিই। গাইজ, এই ফোল্ডারের মধ্যে ওই সবকিছু আছে যেগুলো দরকার আমার এই বাচ্চাটাকে শিক্ষা দেওয়ার জন্য। এটাতে লেখা ওর ভিডিও গেম খুব পছন্দ। আমি জানি আমায় কি করতে হবে।
একে খুলে দেওয়ার পর আমি এখান থেকে চলে যাব। এবারে তোমার সঙ্গে থাকবে।
তুই আবার আমায় খুন করার চেষ্টা করবি না তো?
না, তোমায় খুন করবো না।
ওকে, আমার সাথে উপর আয়, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
অ্যালেক্সের অ্যাপ্রোচ ছিল যে ডেক্সটারের সাথে বন্ধুত্ব করার। ওর সাইকিক রেকর্ড ইউজ করে ওর মাথায় কি চলছে এটা ভাবার চিন্তা করছিল।
কি হলো কি, ওকে এত টাইম কেন লাগছে?
দরজা খুলে দিয়েছি।
ফাইনালি।
কেভিন, তুমি কোথায়? এ কি?
আমি ওপরে আছি।
কেভিন, নিচে আসো। এটা কি হলো কি? কেভিন, তোমার কি লাগলো কি আমি তোমায় ছেড়ে দেবো? কেভিন, আমি আসছি। যখন আমি তোমায় ধরে ফেলবো আমরা হসপিটালে যাব। তুমি কোথায় আছো কেভিন?
আমি তোমার ক্রিমিনাল রেকর্ডগুলো দেখেছি, যথেষ্ট ভালো। আমরা আমাদের ক্রুয়ের জন্য 4 নম্বর মেম্বার খুঁজছি, আর তোমার মধ্যে ক্ষমতা আছে। আমি তোমায় নিতে রাজি আছি, কিন্তু প্রথমে তোমায় 3খানা পরীক্ষা পাশ করতে হবে দলে ঢোকার জন্য। তৈরি আছো?
হ্যাঁ।
তাহলে চলো।
টেস্টের কথা যদি বলি, আমরা প্রত্যেকটা বাচ্চাদেরকে একটা নিজের ইউনিক মরালিটি টেস্ট দেব, আর দিনের শেষে আমরা দেখব যে ওরা সত্যি শুধরাতে পেরেছে কি না। তাহলে তোমরা মজার জন্য কি করো?
আলফ্রেড, টেবিলটা কোথায়? আমরা টিভি দেখার সময় পা ছড়াবো কি করে?
এই নিন মাস্টার।
এই অ্যালফ্রেড, উঠে পড়ো।
হে হে হে, তুমি কি আমাদের ডিলটা ভুলে গেছো নাকি?
গাইস, এটা ভুল করছো।
তুমিও এখানে ড্রিঙ্ক রাখার টেবিল হয়ে যাও।
অ্যালেনের কঠোর পদ্ধতি মনে হচ্ছে না খুব একটা কাজ করছে।
হয়তো অ্যালেক্সের প্ল্যান যে ডেক্সটারের সাথে বন্ধুত্ব করার ওর মার্ডারাস ফেসকে চেঞ্জ করে দেবে।
অলরাইট, তো এই ডোরের পিছনে আছে তোর নিজস্ব গেমিং রুম। এখানে সব রকম গেমস রয়েছে এবং সব রকম স্ন্যাক্সও আছে।
কুল গেমিং রুম। হ্যাঁ, আমি এটা নিজেই ইউজ করব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যা ইচ্ছা তাই হবে, আমি তোকে একা ছেড়ে দিচ্ছি, মজা কর।
তুমি কোথায় আছো কেভিন?
আমি ওপরে আছি।
তুমি কোথায়?
আমি ওপরে আছি।
আমি তোমাকে ধরে ফেলবো কেভিন।
আমি ওপরে আছি।
আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমি দেখতে পাচ্ছি না। আমার কিভাবে ওকে খুঁজতে হবে? একবার মুখ ধোয়ার পর আমি ওকে দেখিয়ে দেবো কি ইনচার্জ কি আছে।
আর এখন পর্যন্ত বক অনেক সিক্রেটিভ ছিল নিজের স্ট্র্যাটেজিকে নিয়ে, কালকে একটা ভালো মানুষ বানানোর জন্য।
এরপরে যে এটিএমটা ব্যবহার করবে তাকে আমরা লুটে নেব।
বক মনে হয় অ্যাসাইনমেন্টকে ভুল ভেবে নিয়েছে।
ওই যে সবাই তৈরি?
আমরা একজন বয়স্ক মহিলাকে লুটবো।
আমি বলেছিলাম যে মানুষটা পরে এটিএম ব্যবহার করবে তাকে লুটবো। ঠিক আছে, চলো, এসো এসো, তাড়াতাড়ি এসো। আমি এখানে টাকা নিতে এসেছি
আমার কাজ হয়ে গেছে, তুমি যেতে পারো।
তোমার থেকে।
ছাড়ো ছাড়ো, আমাকে হেল্প করো, হেল্প করো কেউ।
আরে ছাড়ো এটাকে, বোঝো না কেন?
Oh my God! পরিষ্কার করো, দামি টাওয়েল ইউজ করো না। তুমি জ্যাকেট পরে আছো, সেইটা ব্যবহার করো।
ও গড!
তুমি সত্যিই কি মোটা? না না, ছাড়ো, আমি পুলিশ ডাকবো। ছাড়ো
পাক্কা ওর সঙ্গে কিছু ভুল হচ্ছে, কিন্তু আজকে আমার ছুটি আছে, তাও আমি ওকে গিয়ে বাঁচাবো।
ছাড়ো ছাড়ো বলছি আমাকে।
এই, তোমরা মহিলারা সবাই ঠিক আছো তো?
তুমি গুনতে কোথায় শিখেছিলে? হ্যাঁ, এখানে একজনই মহিলা আছে।
আমি তোমাদের মহিলাদের কথা বলছি, আমি মহিলাদের উপরে কখনো হাত তুলি না, কিন্তু তোমরা আমাকে বাধ্য করে দিলে।
ওর ওয়ালেটটা নাও, এসো তাড়াতাড়ি, চলো চলো, পালাও, চলো চলো। মাস্টার, আপনাদের জন্য কি সুন্দর লবস্টার স্টেক বানিয়ে এনেছি। হ্যাঁ, আপনাদের জন্য।
মাই গড,
মাফ করে দেবেন, আমি এক্ষুনি পরিষ্কার করবো, এক্ষুনি।
দরকার নেই, আমরা খাবার নষ্ট করব না। খাও এটা।
ওই দাঁড়ো দাঁড়ো, guys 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 guys, আমার কাছে একটা আইডিয়া আছে। আমরা তোমাদের ফেভারিট রেস্টুরেন্টে যাই, চলো। হ্যাঁ।
ঠিক আছে,
তোমরা কি যাবার জন্য রেডি আছো?
এই গাড়িতে যাব না।
যতক্ষণ ও উপরে গেম খেলছে সেই সময়টা ব্যবহার করে আমি ওর বিহেভিয়ারের ফাইলসগুলো আবার পড়বো। এখানে এই জায়গাটাতে লেখা আছে যে এই বাচ্চাটার একটা স্প্লিট পার্সোনালিটি আছে। এটার মানে কি?